হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। আজকে একটা নতুন টপিকের উপর আমি ভিডিও করতে চলেছি। তার আগে আমি আমার অনুরোধটা রাখি আপনাদের কাছে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে ভিডিওটা দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার ভীষণভাবে অনুরোধ, আপনারা অন্ততপক্ষে সাবস্ক্রাইব না করলেও কমেন্টটা অন্তত করুন। সাবস্ক্রাইব আমি চাইছি, সবচেয়ে জরুরত, সবচেয়ে প্রয়োজন, কিন্তু আমি সাবস্ক্রাইবের জন্য যদি আপনারা মানে অগত্যা যদি দিয়ে থাকেন আমার, মানে আপনারা যদি সাবস্ক্রাইব দিয়েও থাকেন, আমাকে অন্ততপক্ষে কমেন্টটা করুন। আমি কমেন্টের সব উত্তরগুলো আপনাদের দেব। হ্যাঁ, ঠিক আছে। আজ আমার মেন টপিক হলো যে আমরা নিজেদেরকে খুব শিক্ষিত মনে করি। কখন মনে করি আমরা নিজেদেরকে শিক্ষিত? যখন দেখি যে আমরা খুব ভালো ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারছি বা খুব সুন্দর ইংলিশে লিখতে পারছি, তখনই আমরা তাদেরকে শিক্ষিত বলে মানে তাদের একটা বড় জায়গা দিই বা তাদেরকে শিক্ষিত বলে স্বীকৃতিটা দিই। কিন্তু কি সেটা কি ঠিক? ইংলিশ জানলেই কি আমরা তাদেরকে শিক্ষিত বলবো? ইংলিশ মিডিয়ামে পড়লেই কি তারা শিক্ষিত হবে? হ্যাঁ, এবং এর উত্তরটা আপনাদের থেকে আমি ভীষণভাবে আশা করছি, আপনারা যদি দেন তো আমি উপকৃত হবে। কিন্তু আমার নিজস্ব কিছু মতামত আমি সেখানে প্রকাশ করছি। আমাদের দেশে শুধুমাত্র আমাদের রাজ্য না, আমাদের দেশেতে যে ধরনের কথাবার্তা শুনি বা কমেন্ট যা কিছু মানুষের মানসিকতার মানে প্রকাশ পায়, মানে আমার বয়সের অভিজ্ঞতা অনুযায়ী আমি শুধু দেখি যে আরে ও কিছুই তো জানে না, ইংলিশ বলতে জানে না, এদিকে বড় বড় কথা বলছে। এই যে একটা মানসিকতা, এগুলো কি ঠিক? কি এগুলো ঠিক না। কেননা ইংলিশ জানলেই কিন্তু আমরা শিক্ষিতর পর্যায়ে ফেলতে পারি না তাকে। কারণ ইংলিশ একটা কিন্তু ভাষা, ইংলিশ কিন্তু একটা ভাষা। আপনারা দেখুন, আজ বিভিন্ন দেশে কিন্তু ইংলিশ অনেক প্রচুর দেশ আছে, আপনাদের জানাচ্ছি, যেমন ইউরোপের কিছু দেশে, এশিয়াতে, তারপরে দক্ষিণ আমেরিকাতে অনেক দেশে আছে যেখানে ইংলিশের মাধ্যমে কিন্তু মানে তাদের দেশ শাসিত হয় না, মানে সংবিধান অনুযায়ী। সেখানে তাদের নিজেদের ভাষার স্থানটা অনেকটা গুরুত্বপূর্ণ, প্রচুর গুরুত্বপূর্ণ। তার কারণটা হচ্ছে তাদের দেশের ভাষা, যেমন আপনার নেদারল্যান্ডে এখন সবাই ইংলিশ মাধ্যম করে, কারণ বিদেশ থেকে যখন লোকেরা যায় তখন তাদের একটা তো মানে মধ্যস্থ রাখতে হবে কোনো একটা ভাষাকে, সেটা একমাত্র ইংলিশটাই ভাষা। কিন্তু তাদের সব কার্যকর্ম তাদের দেশের ভাষাতেই সব কিছু হয়। কিন্তু এবারে আপনারা বলুন, কীভাবে তারা ওরা মানে আমরা যে শিক্ষিত সবসময় বলছি ইংলিশ জানলেই, একেবারেই না। তাদের কাজটা তারা কীভাবে করে? ইন্টারপ্রেটারের মাধ্যমে দিয়ে তারা এক দেশের সঙ্গে আরেক দেশের সঙ্গে মৈত্রী স্থাপন বলুন, বাণিজ্য স্থাপন বলুন, মানে কমিউনিকেশনের জন্য পুরো ইন্টারপ্রেটারের মধ্য দিয়ে তারা দুই পক্ষের সঙ্গে একটা সমঝোতা বা আদান প্রদান, মনের ভাব আদান প্রদান করে। তাহলে সেক্ষেত্রে আপনি কি আমাকে বলতে পারবেন যে ইংলিশের গুরুত্বটা এখানে খুব বেশি? একেবারেই না। তার কারণটা হচ্ছে, আমি আমাদের রাজ্য দিয়ে আমি আপনাকে বলছি, আমি বাঙালি, হ্যাঁ, এখন আমি গুজরাতে গেছি, বাঙালি, কিন্তু আমি হিন্দি ইংলিশ জানি না, হ্যাঁ, গুজরাতিও জানে না। সেক্ষেত্রে আমি কী করে এটা কমিউনিকেট করব সেখানকার জায়গায়, যেখানে আমি ওখানে আমি কাজকর্ম করতে গিয়েছি সেখানকার লোকেদের সঙ্গে? সেখানে আমার ইন্টারপ্রেটার দরকার। ইন্টারপ্রেটার মানে আমি যে ভাষার এবং যে রাজ্যের সঙ্গে আমি কমিউনিকেট করতে চলেছি সেই ভাষাটা যেন সে থাকে। তার মানে আমার ভাষাটাকে গুজরাটিতে, গুজরাটি ভাষায় যখন ট্রান্সলেট করে বলে দেবে, তখন সে আবার উত্তর দেবে। সে ঠিক তার ভাষাতে যখন বলবে, সে তার ভাষাটাকে তার ইন্টারপ্রেটার বাংলা ভাষাতে ট্রান্সলেট করে আমাকে বলবে এবং এইভাবে মনের ভাব প্রকাশ, মানে আমাদের লেনদেন হয়। তাহলে আমাদের ইংলিশের এখানে গুরুত্বটা যে খুব বেশি আছে কি? এখানে একেবারেই ইংলিশটা আসছে না। ঠিক সেক্ষেত্রে আমি বলছি যে ইংলিশ সবসময় আমরা ইংলিশকে একদম জানলেই এটা আমাদের সবচেয়েতে শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে আমরা ফেলব। আমি প্রচুর কমেন্ট, প্রচুর কথা, প্রচুর লোকেদের মনোভাব এটা দেখেছি। এবং সবচেয়ে আরও কষ্ট হয় যে একটা শিক্ষিত মানুষ যখন ইংলিশে বলতে পারে না, তখন তার যেন একটা এমন একটা ভাব তৈরি হয়ে যায়, তখন মনে হয় তার মতন অশিক্ষিত কেউ নেই। না, একেবারেই না। তার ব্যক্তিত্ব সে কেন নষ্ট করবে? সে ইংলিশ জানে না বলে কি সে অশিক্ষিত? একেবারেই না। আমি আমার আঞ্চলিক ভাষার মধ্য দিয়ে কিন্তু আমি শিক্ষিত হতে পারি, যথেষ্ট শিক্ষিত হতে পারি। হ্যাঁ, তবে এটা বলতে পারেন যে আজ আমি আমার ভাষাতে আমি বই লিখছি, গান লিখছি, কবিতা লিখছি, সেইটা হয়তো সারা রাজ্যে বা সারা দেশে হয়তো আমি প্রচার করতে পারছি না। তার কারণটা হচ্ছে যেহেতু এটা আঞ্চলিক ভাষা, সবার জানার মধ্যে না। কিন্তু সবার জানার মধ্যে যদি হয়, সেক্ষেত্রে তো ইংলিশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মানতে হবে। পৃথিবীতে, বিশ্বে বেশিরভাগ কাজই ইংলিশের মাধ্যমেই হয়, ইংলিশকে মাধ্যম করেই হয়ে থাকে। সেক্ষেত্রে ইংলিশের গুরুত্বটা অপরিসীম। আর বিশেষভাবে আমাদের দেশে তো ইংলিশটা খুব অপরিসীম, মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিয়েছে। হ্যাঁ, যেমন আমাদের পজিটিভ আছে, নেগেটিভও রয়েছে। কেননা অন্য দেশে তো ইংলিশ তাদের ভাষা হলে তারা তো ইংলিশেই কমিউনিকেট করবে, সবই ইংলিশ মাধ্যমে সব কিছু হবে। কিন্তু আমরা তো সেটা করছি ঠিকই, আমাদের দেশেতে আমরা এটা করছি ঠিকই, কিন্তু ইংলিশটা আমাদের সংবিধান অনুযায়ী, সংবিধানে আমাদের ইংলিশের স্থান নেই। সংবিধান অনুযায়ী আমাদের মানে কী বলবো, সংবিধানে আমাদের মানে মাতৃভাষাকে গুরুত্বটা বেশি দিয়েছে। যে কোনো মাতৃভাষা, তার মধ্যে আপনার 21টা ভাষা আঞ্চলিক ভাষা বা মানে আঞ্চলিক ভাষাকে গুরুত্ব দিয়েছে সংবিধান অনুযায়ী। কিন্তু আমি বলতে পারি না যে ভারতের জাতীয় ভাষা হিসেবে ইংলিশ, হিন্দি একেবারেই না। হিন্দি কিন্তু সংবিধান অনুযায়ী আমাদের দেশের ভাষা না। আমরা সবসময় ছোটোবেলা থেকে সেটাই জেনে এসেছিলাম। হিন্দিটা এমন একটা ভাষা যেটার মাধ্যমে দেশের বিভিন্ন রাজ্যে মানে মাধ্যম করে আদান প্রদান এবং ব্যবসা বাণিজ্য লেনদেন যা কিছু বা সেখানে থাকা সব কিছু করতে পারে, যদি ইংলিশ না জানে। ইংলিশটা জানলে কী হচ্ছে, সর্বরাজ্যে আপনি কমিউনিকেট করতে যথেষ্ট উপকারী হবেন। এইটাই হচ্ছে মেন কথা। তা এখন যেটা আমি বলছি যে আমাদের দেশে আমরা কেন ইংলিশটাকে সরকারি ভাষা, কিন্তু ইংলিশ না, আমাদের সংবিধান অনুযায়ী ইংলিশ আমাদের সরকারি ভাষা না, কিন্তু আমরা সরকারি ভাষার মতন ইংলিশটাকেই ব্যবহার করি। তার কারণটা কী? তার কারণ তো অবশ্যই আছে। তার কারণ তো অবশ্যই আছে। আমাদের সংবিধানে রয়েছে মাতৃভাষা হিসেবে 21খানা ভাষাকে গুরুত্বতা দিয়েছে, স্থান দিয়েছে। কিন্তু আমি 21টা ভাষা তো আমি মাধ্যম করতে পারি না। আমাদের দেশেতে 270খানা ভাষা রয়েছে। 270খানা ভাষা মানে আঞ্চলিক বলুন, মাতৃভাষা, নিজের মানে মাদার টাং যেটা বলছে, এতগুলো ভাষার মধ্যে দিয়ে তো আমরা তো কমিউনিকেট করতে পারবো না। একমাত্র কমিউনিকেট করা যায় নিজের রাজ্যে নিজের ভাষার মাধ্যমে, নিজের ভাষার লোকেদের মধ্যে দিয়ে আমি কমিউনিকেট করতে পারবো। সেক্ষেত্রে আমার একটা ভাষাকে মিডিয়া করতে হবে বা দুটো ভাষাকে মিডিয়া করতে হবে, যার মাধ্যমে আমি লেনদেন করতে পারবো মনের ভাবকে। সেটা একমাত্র ইংলিশটা। ইংলিশটা আমরা যতটুকু পড়াশোনার মধ্যে আমি যেটা শিখেছি, যখন আমি মানে ট্রেনিং নিতে গিয়েছি, বলছি ইংলিশ একটা প্রচণ্ড শক্তিশালী ভাষা সারা বিশ্বের মধ্যে। বিশ্বের মধ্যে শক্তিশালী ভাষা হিসাবে ইংলিশটাকে গণ্য করা হয়। তার কারণ আপনি একটা বাংলা শব্দ সেটা দ্বিতীয় কোনো বাংলা শব্দ পাবেন না, কিন্তু একটা বাংলা শব্দ ইংলিশে যদি যান, আপনি হয়তো পাঁচ সাতখানা ওই একই শব্দের শব্দ পেয়ে যাবেন ইংলিশে, যে আপনি যে কোনো একটা শব্দ সেটা অ্যাপ্লাই করতে পারছেন আপনার বাক্যের মধ্যে। তাহলে ইংলিশটা কতটা শক্তিশালী ভাষা আপনি দেখুন। সেই জন্য আমি বলছি যে ইংলিশটা জানলেই হয় না, আপনি যদি ইন্টারপ্রেটারের মাধ্যমে আপনার নিজস্ব মানে কাজের মধ্যে কাজকে আপনি ইন্টারপ্রেটারের মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারেন, তার থেকে আর শিক্ষিত আর বেশি কিছু হতে পারে না। আর আমরা বিদেশিকে বলছি, কিছু কিছু দেশে যখন নিজেদের ভাষায় তারা মানে ইন্টারপ্রেটারের মাধ্যমে কাজকর্ম করছে, তাহলে কি তারা শিক্ষিত না? তারা প্রচুর শিক্ষিত, অপর্যাপ্ত শিক্ষিত তারা, মানে সেটা বলা যায় না, এত শিক্ষিত, এত এদের মানে অ্যাডভান্স এক একটা দেশ সেই তুলনায়, আমাদের দেশ তুলনায়। কিন্তু আমাদের দেশে একটাই অসুবিধে হয়ে গেছে যে আমাদের দেশে এত মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা রয়েছে, সেখানে কোনোটাকেই আমরা একটা সংবিধান অনুযায়ী একখানা জাতীয় ভাষা হিসাবে গ্রাহ্য করতে পারি না। কিন্তু আমাদের এক মিডিয়া হিসেবে ইংলিশটাকেই মধ্যম করে রেখেছি, যার মাধ্যমে আমাদের সব কিছু সরকারি কাজকর্ম লেনদেন হয়ে থাকে। আর রাজ্যে যেগুলো হচ্ছে সেগুলো রাজ্যের ভাষা এবং ইংলিশ। আমরা হিন্দিটাকে ব্যবহার করি, কিন্তু এখন যে ধরনের ভাষা নিয়ে একটা প্রবলেম তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমি বলব যে এটা ঠিক না। হয় সংবিধান অনুযায়ী একটা ভাষাকে ঠিক জাতীয় ভাষা হিসেবে গ্রাহ্য করা উচিত, যেটার মাধ্যমে আমরা এগোতে পারি সব দেশের সঙ্গে, সব রাজ্যের সঙ্গে কাজকর্মে, সেটা খুব গুরুত্বপূর্ণ। তা বলে আমাদের সংবিধানের যে একটা প্রশংসনীয় কথা যে 21টা 22খানা যে মানে মাতৃভাষাকে গুরুত্ব দিয়েছে, সেটা কিন্তু যথেষ্ট সম্মানীয়। 22খানা ভাষাকে সম্মান দেওয়া সংবিধান থেকে, সেটা যথেষ্ট সম্মানীয়। আমার মনে হয় সেটা মাতৃভাষাকে গুরুত্ব দেওয়াটা খুবই দরকার। কারণ আমরা ক্রমাগত আমাদের ভাষাকে লুপ্ত করে দিয়ে শুধু হিন্দি আর ইংলিশ নিয়ে পড়ে থাকব, সেটা তো হয় না। কিন্তু হিন্দি ইংলিশ আমাদের জীবনে খুব দরকার। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মাদার টাং বা মাতৃভাষাকে কখনো ছোটো আমরা করতে পারি না। আমার মাতৃভাষা বাংলা, আর ওর মাতৃভাষা হিন্দি বা গুজরাটি বা ইংলিশ, সে খুব শিক্ষিত আর আমি খুব ছোট, সেটা করতে পারি না। বা তারা খুব ছোট, আমি খুব শিক্ষিত বলে নিজেকে গ্রাহ্য করতে পারি না। মাতৃভাষার সম্মানটা ইকুয়ালি সর্বরাজ্যে থাকা দরকার এবং একে অপরকে সম্মান দেয়া দরকার। সেই জন্য আমি বলছি যে আপনারা কখনো ইংলিশটাকেই শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে ফেলে দেবেন না, যেহেতু তারা ইংলিশ মিডিয়ামে পড়েছে বা কনভেন্টে পড়া ছেলে মেয়ে, বা যারা খুব সুন্দর সেন্টেন্স লিখতে পারে বা খুব সুন্দর লেখা লিখতে পারে, হ্যাঁ, তাদের ভাষা শিক্ষাটা রয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে আবার আমি আরেকটা কথা বলতে চাই, ভাষা শিক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। যেমন আমি বলছি যে মুম্বাইয়ের যে প্রবাসী, শুধু বাঙালি বলবো না, প্রবাসী যারা, মুম্বাইতে যারা প্রবাসী বা ব্যাঙ্গালোরে যারা প্রবাসী বা দিল্লিতে যারা প্রবাসী থাকে, অন্ততপক্ষে তারা মানে 3 থেকে 7খানা ভাষা তারা জানে। ফলে কী হয়, তাদের কমিউনিকেট করতে অসুবিধে হয় না এবং তারা খুব স্মুথলি তাদের জবের জায়গাটা পরিষ্কার হয়ে যায়। কারণ তারা কমিউনিকেশন মানে ভাব আদান প্রদানের জন্য তো ভাষা শিক্ষাটা ওরা তো খুব দরকার না। যেখানে আসলে প্রবাসী যারা, তারা এক একটা রাজ্যে যাচ্ছে, ভাষা শিখে নিচ্ছে, আবার ট্রান্সফার হয়ে আরেকটা জায়গায় যাচ্ছে, সেই ভাষাটা শিখে নিচ্ছে। এইভাবে প্রায় ওরা 5-7খানা 8টা 10টা ভাষাও শিখে নিতে পারে। হ্যাঁ, কিন্তু যারা একেবারে টিপিক্যাল রাজ্যের মধ্যে থেকে যায়, তাদের পক্ষে এতগুলো ভাষা শিক্ষাটা গ্রহণ করা খুব কঠিন। সেক্ষেত্রে আমার মনে হয় যে বড় বড় স্কুলে যেগুলো রেখেছে ভাষা আলাদায়, মানে অ্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ যেগুলো রেখে দিচ্ছে, অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবে যে ল্যাঙ্গুয়েজগুলো রেখেছে, আমার এখানে যেমন কোনো জায়গাতে কোনো স্কুলে আরবিক রেখেছে, আরবিক ভাষা যারা উর্দুভাষী বা যারা মুসলিম তারা শিখে নেয়। তারপরে ফ্রেঞ্চ রেখেছে, ফ্রেঞ্চটা রাখলে কী হচ্ছে, ইন্টারপ্রেটারের কাজটা করতে পারছে, কারণ অটোমেটিক্যালি তারা হিন্দি ইংলিশ জানে, আবার নিজের ল্যাঙ্গুয়েজটা জানে। ফ্রেঞ্চটা শিখলে তার 4টে ভাষা নিজের আওতার মধ্যে চলে যাচ্ছে। এরকম বিভিন্ন রকম আপনি ভাষা শিক্ষাটা স্কুলের মধ্যে দিয়ে আপনি কিন্তু শিখে নিতে পারবেন। তাছাড়া স্কুল ছাড়াও আমরা আপ টু 10 স্ট্যান্ডার্ড পর্যন্ত এগুলো পাচ্ছি, এই ভাষাগুলো অ্যাডিশনাল সাবজেক্ট হিসেবে এগুলো পেয়ে যাচ্ছি। কিন্তু যারা হয়তো অতটা তৈরি হতে পারছে না, তাদের কিন্তু আলাদাভাবে মানে শিক্ষা গ্রহণ করার অনেক ইনস্টিটিউশন আছে, যার মধ্য দিয়ে তারা ভাষা শিক্ষাটা নিয়ে নিতে পারে। তারা তাদের প্রফেশন হিসেবেও ইন্টারপ্রেটার রাস্তাটাকে তারা মানে তৈরি করে দিচ্ছে যে আমি যদি ফ্রেঞ্চটা শিখে যাই ভালোভাবে 5 বছরের কোর্স, আমার হাজব্যান্ডের বন্ধু যেমন 5 বছরের পুরো কোর্স, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা পুরো 5 বছরের কোর্স, মানে এত ভালো শিখে গিয়েছিল। হ্যাঁ, সেক্ষেত্রেতে মানে তাদের কমিউনিকেট করতে বা তাদের প্রফেশনের দিকটা অনেকটা পরিষ্কার হয়ে যায়, যে যেটাকে যেভাবে লাইক করবে সে সেভাবে এগোবে। কিন্তু আমাদের দেশেতে একটু ইংলিশটা এবং হিন্দিটা জানা থাকলে আমরা দেশের মধ্যেই কাজকর্ম করে পয়সা রোজগার করতে পারবো, মনের ভাব প্রকাশ করতে পারবো, বন্ধুত্ব করতে পারবো, মৈত্রী স্থাপন করতে পারবো, সব কিছু করতে পারবো। তা বলে আমি এইটা বলবো না যে ইংলিশ মিডিয়ামে পড়লেই তারা শিক্ষিত বা কনভেন্টে পড়লেই তারা শিক্ষিতের মধ্যে পড়ছে। আমরা অশিক্ষিত নই।
আমরা নিজের ভাষার মধ্যে দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করেছি, কিন্তু আপনি যদি তার সঙ্গে কথা বলে দেখেন, দেখবেন যে তার নলেজ থেকে আপনার স্বগুণ নলেজ আপনার বেশি। সেখানে আপনি কি করে তাকে শিক্ষিত বলবেন আর আপনি নিজেকেই অশিক্ষিত বলবেন? বলা যায় না। শিক্ষিতর ওইভাবে অ্যানালাইসিস করা যায় না ভাষা শিক্ষার মধ্য দিয়ে। তো তবে ইংলিশটা জানা ভালো এবং দরকার। আপনি অন্য দেশে গিয়েও আপনি রোজগারের রাস্তাটা আপনার পরিষ্কার হয়ে যাবে। আপনি আপনার ল্যাঙ্গুয়েজের উপরে আপনি এডুকেশন নিয়েছেন, হায়ার এডুকেশন নিয়েছেন, প্রফেশনালে ইংলিশটাই, প্রফেশনাল এডুকেশনে ইংলিশটা থাকে সবসময়। আপনি MBA করতে যান, MCA করতে যান, ইঞ্জিনিয়ারিং করতে যান, মেডিকেল করতে যান, সেগুলো তো সবই ইংলিশ হয়। সেক্ষেত্রে তাদের কিছুটা ইংলিশ নলেজটা তৈরি ভালোভাবে হয়ে যায়, যারা নিজের ল্যাঙ্গুয়েজে মিডিয়ামে ল্যাঙ্গুয়েজের উপরে যারা যাদের রাজ্যে যেই নিজেদের ল্যাঙ্গুয়েজের উপরে যে মিডিয়ামে পড়াশোনা করে থাকে। কিন্তু যারা করেনি তারা কী করবে? তাদের জন্য একটু শিক্ষাটা, বেসিক শিক্ষাটা স্কুল থেকে নিয়ে নিতে হয় এবং এটা চর্চার মধ্যে থাকলে আমার মনে হয় এটা অনেকটা এগিয়ে যেতে পারে। হ্যাঁ, তা বলে আমি কাউকে ছোট করব না। সবার স্থান ইকুয়াল, কম বেশি নির্ভর করছে তার যোগ্যতা, তার বিচক্ষণতা, তার অভিজ্ঞতার উপরে। তার শিক্ষাটাকে আমাদের মূল্যতা দেওয়া দরকার। ভাষা শিক্ষার উপরে সবসময় আমরা মূল্যতা দিতে পারি না, বিশেষ করে ইংলিশ কেন্দ্রিক। ওকে, তাইলে আমি এখানেই শেষ করছি। নমস্কার, আপনার ভালো থাকবেন।